নতুন বছরে আসছে নতুন টাকা, এমনই আভাস মিলেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তবে নতুন টাকার ডিজাইন বা আকার কেমন হবে, থাকবে কি কোনো নতুনত্ব, আসবে কি কোনো ডিজাইনে পরিবর্তন, এমনই সব চিন্তা ঘুরপাক খাচ্ছে সবার মাঝে। তবে জানা গেল কেমন হতে যাচ্ছে নতুন টাকা। নতুন টাকার নোটে থাকছে জুলাই বিপ্লবের গ্রাফিতি। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা ও এক হাজার টাকার চারটি নোটের ডিজাইন পরিবর্তন করা হচ্ছে। পরবর্তীতে ধাপে ধাপে দেশের সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন নতুন করা হবে। বাজারে আগামী ছয় মাসের মধ্যে নতুন টাকার নোট আসছে। নতুন ডিজাইনে থাকছে না শেখ মুজিবুর রহমানের ছবি। তবে এসব টাকায় স্থান পাবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য এবং জুলাই বিপ্লবের গ্রাফিতি। এরই মধ্যে বাংলাদেশ ব্যাংক ও সরকারের চূড়ান্ত অনুমোদন এসেছে। বর্তমানে বাংলাদেশে এক, দুই, পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো ও এক হাজার টাকার দশটি কাগজের নোট প্রচলিত আছে। এর মধ্যে দুই থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সব কাগজের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। এছাড়া ধাতব মুদ্রাতেও রয়েছে তার ছবি। গত উনিশ সেপ্টেম্বর নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেয় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। তবে নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বলেন, নতুন টাকা ছাপানোর বিষয়ে অনেক দূর এগিয়েছি। আশা করি আগামী ছয় মাসের মধ্যে বাজারে নতুন টাকা আসতে পারে।